বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এক খণ্ড রুটি বদলে দিল পুরো জীবন। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনে অনেক সময় একটিমাত্র ছোট কাজ, একটি সামান্য সাদকা, একটি নিঃস্বার্থ দোয়া পুরো নিয়তি বদলে দেয়। আল্লাহ তাআলা কখন কোন কাজকে কবুল করে তার বান্দার ভাগ্য উল্টে দেন তা কেউ জানে না। এই গল্পটি এমনই এক নারীকে ঘিরে, যার একখণ্ড রুটি, একটি ক্ষুদ্র দান তার দুনিয়া ও আখিরাত বদলে দিয়েছিল। এক এক বিধ্বস্ত জীবনের সূচনা। মদিনার এক গলিতে বাস করতেন এক দরিদ্র নারী, ফাতিমা বিনতে আমিরা। স্বামী অনেক বছর আগে যুদ্ধে শহীদ হন। একমাত্র সন্তানও দুর্ভিক্ষে মারা যায়। নিজের মাথার ছাদের নিচে ছিদ্র, পেটে ক্ষুধা, হৃদয়ে নিরাশা। তবুও ফাতিমা প্রতিদিন ফজরের পর কুরআন তিলাওয়াত করতেন। বলতেন, হে আল্লাহ, আমি কিছুই চাই না, শুধু চাই তুমি আমার সাথে সন্তুষ্ট থাকো। কিন্তু ক্ষুধা যখন তীব্র হয়, ইমানও পরীক্ষায় পড়ে। কয়েকদিন হল তার ঘরে এক টুকরো খাদ্যও নেই। প্রতিবেশীরাও দরিদ্র। তার চোখে জল, পেটে খিদে আর মনে প্রশ্ন, হে রব, তুমি কি আমাকে ভুলে গেছ? একদিন দুপুরে ফাতিমা শহরের বাজারের দিকে যাচ্ছিলেন, কোনো আশায় নয়, হয়তো কারো কাছে কাজ পাওয়া যাবে। বাজারের পাশে এক বেকারি থেকে রুটি তৈরির ঘ্রাণ বের হচ্ছিল। তার পেট চিৎকার করছে ক্ষুধায়, চোখ অজান্তেই রুটির দিকে চলে গেল। বেকারির সামনে দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধা। তার হাতে ছিল একটুকু রুটি আর পাশে কাঁদছিল ছোট্ট শিশু। বৃদ্ধা বুঝলেন শিশুটি ক্ষুধায় কাঁদছে। ফাতিমা দাঁড়িয়ে ভাবলেন, আমার পেটও খালি, কিন্তু ও শিশুটি তো আরও ক্ষুধার্ত। তিনি পকেট থেকে শেষ কয়েনটা বের করলেন, কিন্তু তা রুটি কেনার জন্য যথেষ্ট নয়। তবুও সাহস করে তিনি নিজের ওড়নার কোনায় থাকা শুকনো রুটি বের করে বললেন, মা, এটা নিন, শিশুটিকে খাইয়ে দিন, আল্লাহ আমাদের দেখছেন। বৃদ্ধা বিস্মিত হয়ে তাকালেন। এক ক্ষুধার্ত নারী নিজে না খেয়ে অন্যকে খাওয়াচ্ছে। বৃদ্ধা রুটিটা নিলেন, শিশুর মুখে তুলে দিলেন। শিশুটি হাসল, হাসি যেন আকাশ পর্যন্ত পৌঁছে গেল। সেই একখণ্ড রুটির প্রতিদান। রাতের বেলায় ফাতিমা ক্লান্ত শরীরে নামাজে দাঁড়ালেন। এশার নামাজ শেষে দীর্ঘ সিজদায় কেঁদে ফেললেন। বললেন, হে আল্লাহ, আমি ক্ষুধার্ত ছিলাম, তবুও তোমার সন্তুষ্টির জন্য দিয়েছি। যদি তাতে তোমার সন্তুষ্টি থাকে, তাহলে আমার নিয়তি সহজ করে দিও। সেই রাতেই স্বপ্নে তিনি দেখলেন দুটি ফেরেশতা তার নামের পাশে একটি আলোকিত নোট লিখছে, আল্লাহর সন্তুষ্ট বান্দাদের মধ্যে এক।
সকালবেলায় তিনি জেগে উঠলেন এক অজানা প্রশান্তি নিয়ে। বাইরে বের হয়ে দেখলেন গলির শেষে কিছু লোক এক ধনী বণিকের নাম নিচ্ছে, যিনি সদ্য মদিনায় এসেছেন এবং একজন সৎ গৃহপরিচারিকা খুঁজছেন। ফাতিমা সাহস করে গেলেন। বণিক ছিলেন একজন আল্লাভীরু মানুষ, নাম আবদুল্লাহ ইবন রাবি। ফাতিমাকে দেখে বললেন, আপনার মুখে শান্তির আভা আছে, মনে হয় আপনি নামাজি মহিলা। ফাতিমা লজ্জায় মাথা নিচু করে বললেন, আমি গরিব, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখি। আবদুল্লাহ তাকে কাজ দিলেন। অল্প কিছুদিনের মধ্যেই তার সততা এবং পরিশ্রম দেখে আবদুল্লাহ বললেন, ফাতিমা, আমি তোমাকে আমার পরিবারের তত্ত্বাবধানে রাখব, ইনশাআল্লাহ তোমার জীবন বদলে যাবে। এভাবেই শুরু হল এক নতুন অধ্যায়। চার, আল্লাহর রহমতের বিস্ময়। একদিন এক বৃদ্ধা সে বণিকের দরজায় এলেন। মুখ দেখে ফাতিমা চমকে উঠলেন। এ তো সেই নারী যাকে তিনি রুটি দিয়েছিলেন। বৃদ্ধা কাঁদতে পারতে বললেন, বোন, সেদিন তুমি যে রুটি দিয়েছিলে, জানো না তারপর কি ঘটেছিল। আমার ছেলে ছিল হারিয়ে যাওয়া এক সৈনিক। সেদিন সন্ধ্যায় সে ফিরে এসেছিল জীবিত অবস্থায়। আমি তখন বুঝেছিলাম তোমার রুটির দোয়া আল্লাহ কবুল করেছেন। বৃদ্ধা তার হাতে একটি কাপড়ের পুটলি দিলেন। ভেতরে ছিল স্বর্ণমুদ্রা ও একটি চিঠি। চিঠিতে লেখা ছিল, এই অর্থ আল্লাহর পথে ব্যয় করো, তোমার দান আমাদের বাঁচিয়েছে, এখন এই দান তোমাকে উন্নত করবে। ফাতিমার চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি সিজদায় পড়ে কাঁদলেন, হে আল্লাহ, আমি যা দিয়েছি তুমি তার দশ গুণ ফেরত দিয়েছ। পাঁচ, সমাজে পরিবর্তনের বার্তা। সময় কেটে গেল, ফাতিমা আর গরিব রইলেন না, কিন্তু তিনি কখনো ভুলে যাননি সেই দিনটি যেদিন একখণ্ড রুটি দিয়েছিলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। তিনি শহরে একটি ছোট্ট মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, বিসমিল্লাহ দারুল আমানা, যেখানে এতিম শিশুদের পড়ানো ও খাওয়ানোর ব্যবস্থা করলেন। যখন কেউ তাকে জিজ্ঞেস করত, আপনার এই অনুপ্রেরণার উৎস কি? তিনি মৃদু হেসে বলতেন, একখণ্ড রুটি যা আমার জীবন বদলে দিয়েছে। ছয় নম্বর পয়েন্টের ব্যাপারে এখানে তথ্য দেওয়া হয়নি, তাই সেটি বলছি না। মনে রাখবেন, কখনো কখনো একটি ক্ষুদ্র সাদকাও আপনার সম্পূর্ণ জীবন পরিবর্তন করে দিতে পারে। এটি রদমবেরোদের মনে না রাখতে পারি। আল্লাহর রহমত অসীম এবং তিনি আমাদের ভাগ্য যে কোনো মুহূর্তে পাল্টে দিতে পারেন। আল্লাহ আমাদের সুযোগ দিন বেশি বেশি ভালো কাজ করার এবং তার সন্তুষ্টি অর্জন করার। আমিন।
বছর কেটে গেল। একদিন ফাতিমা অসুস্থ হয়ে পড়লেন। মৃত্যুশয্যা শুয়ে তিনি বারবার বলছিলেন, আল্লাহ, তুমি আমাকে একখণ্ড রুটির বিনিময়ে এমন সম্মান দিলে, আমি কৃতজ্ঞ। লোকেরা বলত, মৃত্যুর ঠিক আগে তার মুখে এক অদ্ভুত আলো ফুটে উঠেছিল। তার ঠোঁটে শেষ বাক্য ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
পরদিন রাতে একজন নিকট প্রতিবেশী স্বপ্নে দেখলেন ফাতেমা জান্নতের বাগানে বসে আছেন, হাতে রুটি, পাশে এক শিশু ও এক বৃদ্ধা। তারা সবাই হাসছেন, আর এক নূরের কণ্ঠ বলছে, এক খণ্ড রুটি বদলে দিল তার আখেরাত। সাত। এই গল্পের শিক্ষা। এই ছোট গল্পের ভেতরে আছে এক বিশাল সত্য। ইসলাম আমাদের শেখায়, কোনো সৎ কাজকে ছোট ভেব না, কারণ আল্লাহর কাছে সেটিই হতে পারে তোমার মুক্তির কারণ। কুরআনে আল্লাহ বলেন, যে কেউ এক দানা পরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে। সূরা জিলজালে আয়াত সাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি তোমার ভাইয়ের মুখে হাসি ফোটাও সেটিও সাদকা। সহিহ বুখারী। ফাতেমার গল্পে আমরা দেখি, এক ক্ষুধার্ত মানুষও যখন অন্যের ক্ষুধা মেটাতে চায়, তখন আল্লাহ তার অভাব পূরণ করে দেন এমনভাবে যা সে কল্পনাও করতে পারে না। আট। আধুনিক যুগে এই শিক্ষা প্রয়োগ। আজকার দুনিয়ায় আমরা অনেক সময় ভাবি, আমার সামান্য দানেই কি হবে? কিন্তু ইসলামের দানের মূল্য পরিমাণে নয়, নিয়তে। একজন ছাত্র যদি তার টিফিন ভাগ করে দেয়, এক মা যদি তার শেষ খাবার ভাগ করে দেয়, এক কর্মচারী যদি সত্যি কথা বলে, এই সবই আল্লাহর কাছে মহামূল্যবান। যখন কেউ নিঃস্বার্থভাবে সাহায্য করে, তখন তার জীবন ধীরে ধীরে বদলে যায়। কখনো আমরা তা তাৎক্ষণিক দেখি না, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। নয়। গল্পের গভীর বার্তা। এই গল্প আমাদের শেখায় তিনটি বড় বিষয়। নিয়ত পরিষ্কার রাখো, আল্লাহর জন্য করো, মানুষের প্রশংসার জন্য নয়। সাদকা কখনো বৃথা যায় না। আল্লাহ তা এমনভাবে ফিরিয়ে দেন যেভাবে তুমি কল্পনাও করতে পারো না। আল্লাহর দয়া সীমাহীন। একখণ্ড রুটি থেকে শুরু করে জান্নাতের দরজা পর্যন্ত সবকিছু তার করুণায় সম্ভব। বন্ধুগণ, ফাতেমার গল্প আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ায় কোনো কাজ ছোট নয় যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়। তুমি হয়তো একবার কাউকে হাসি দিয়েছিলে, একবার গরিবকে খাইয়েছিলে, বা কারোর দুঃখে পাশে দাঁড়িয়েছিলে। তুমি জানো না, হয়তো সেই একটিই কাজ তোমার আখেরাতের মুক্তির চাবি। যেমন ফাতিমার জীবনে একখণ্ড রুটি বদলে দিয়েছিল সবকিছু, তেমনি আমরাও যদি অন্তর থেকে কিছু করি আল্লাহর জন্য, তবে তিনিও আমাদের জীবনের অন্ধকারে আলো জ্বালিয়ে দেবেন। তুমি হয়তো ভুলে গেছ তোমার ছোট দান, কিন্তু আল্লাহ ভুলে যাননি। তিনি সেই দানের সুবাসে তোমার ভাগ্য লিখে রেখেছেন।
এক খণ্ড রুটি বদলে দিল পুরো জীবন, রহস্যময় দানের প্রতিদান। এক, সময়ের স্রোতে। ফাতেমা বিনতে আমিরার মাদ্রাসা এখন পুরো শহরে পরিচিত। যে নারী একসময় ক্ষুধায় কাতর ছিলেন, তিনিই আজ এতিম শিশুদের মা, দরিদ্র নারীদের আশ্রয়দাতা। প্রতিদিন বিকেলে তিনি শিশুদের নিয়ে বসতেন, কুরআনের আয়াত শোনাতেন, তারপর বলতেন, বাচ্চারা, মনে রেখো, রুটির টুকরো বড় নয়, নিয়ত বড়। শিশুরা বিস্ময়ে তাকিয়ে থাকত। ফাতিমার মুখে যেন এক আলোর আভা, হৃদয়ে এক রহস্যময় প্রশান্তি। কিন্তু তার জীবনে তখনও এক গোপন রহস্য ছিল। সেই বৃদ্ধা নারী যাকে তিনি রুটি দিয়েছিলেন, মৃত্যুর আগে যে পুঁটলি দিয়েছিলেন, তার ভিতরে পাওয়া একটি অদ্ভুত আংটি। ফাতিমা সেই আংটি কখনো বিক্রি করেননি, শুধু সংরক্ষণ করে রেখেছিলেন এক বাক্সে, কারণ তিনি অনুভব করতেন এই আংটিতে যেন কোনো দৈব রহস্য লুকানো আছে। দুই, রহস্যের সূত্র। একদিন মাদ্রাসায় এলেন এক বৃদ্ধ আলেম, নাম শায়েখ সালমান। তিনি ফাতিমার কাজ সম্পর্কে শুনেছিলেন এবং দেখতে চেয়েছিলেন সেই নারীকে যিনি একখণ্ড রুটি দিয়ে এমন পরিবর্তন আনলেন। আলাপচারিতায় ফাতিমা তাকে সব গল্প বললেন, রুটির ঘটনাটি, বৃদ্ধা নারী, স্বপ্ন আর সেই আংটি। শায়েখ সালমান আংটিটি হাতে নিয়ে কয়েক মুহূর্ত তাকিয়ে রইলেন। তিনি বিস্ময়ে বললেন, এই আংটি আমি চিনতে পারছি, এটি তো এক বিখ্যাত আলেমের পরিবারের নিদর্শন। শুনেছি বহু বছর আগে যুদ্ধের সময় হারিয়ে গেছে। কে জানত এটি তোমার হাতে পৌঁছাবে? ফাতিমা চমকে গেলেন। আংটিটি কেবল একটি উপহার নয়, এটি ছিল আল্লাহর রহমতের একটি চিহ্ন। তিন, আল্লাহর পরিকল্পনা প্রকাশিত। কিছুদিন পর শায়েখ সালমান শহরের মসজিদে এক জুমার খুতবা দিলেন। তিনি বললেন, আজ আমি এমন এক নারীর কথা বলবো যিনি আল্লাহর রহমতের জীবন্ত দৃষ্টান্ত। তারপর তিনি ফাতিমার কাহিনী বললেন, কিভাবে এক ক্ষুধার্ত নারী এক টুকরো রুটি দিয়ে অন্যকে খাওয়ালেন, আর সেই দান কিভাবে আল্লাহ তার জীবনে ফিরিয়ে দিলেন। লোকেরা কেঁদে ফেলল। বহু নারী পুরুষ প্রতিজ্ঞা করল তারা ছোট দানকেও গুরুত্ব দেবে। সেই দিন থেকেই একখণ্ড রুটির দান হয়ে উঠল শহরের প্রতীক। প্রতিটি শুক্রবার লোকেরা মসজিদের দরজায় দরিদ্রদের জন্য রুটি রাখত। এই রীতি ধীরে ধীরে মদিনার বাইরে পর্যন্ত ছড়িয়ে পড়ল। চার, হারানো উত্তরাধিকার। কয়েক সপ্তাহ পর মাদ্রাসায় এক তরুণ এলেন, হাতে একটি পুরনো পুঁথি ও চিঠি। তিনি বললেন, আমি মরুভূমির এক দূর গ্রাম থেকে এসেছি। আমার দাদা মৃত্যুর আগে এই চিঠি রেখে গেছেন, যেখানে লেখা, যে নারী একখণ্ড রুটি দিয়েছিল তার কাছে আমাদের পরিবারের আংটি আছে। তাকে খুঁজে বের করো, কারণ তিনি আমাদের উত্তরাধিকার সূত্রে আল্লাহর দান পাবেন। ফাতিমা অবাক হলেন। তিনি আংটিটি তরুণকে দেখালেন। তরুণ কেঁদে ফেলল, হ্যাঁ, এটি আমাদের পরিবারের। আমার দাদাই ছিলেন সেই বৃদ্ধা নারীর ছেলে।
সবকিছু পরিষ্কার হয়ে গেল। যে শিশুটিকে ফাতিমা রুটি দিয়েছিলেন, সেই এখন এক তরুণ আলেম, নাম ইয়াহিয়া। সে ফাতিমার হাত চুমু খেয়ে বলল, আম্মা, আপনি আমাদের বাঁচিয়েছিলেন, আল্লাহ আপনাকে আমার জন্য রহমত বানিয়েছেন। পাঁচ, অজানা প্রতিদান। ইয়াহিয়া বললেন, আমার মা মৃত্যুর আগে বলেছিলেন, যে নারী তোমাকে রুটি দিয়েছিল সে জান্নাতের পথিক। আমি সেই পথিককে খুঁজতে এসেছি। এরপর তিনি ফাতিমাকে একটি দলিল দিলেন, তার দাদা রেখে যাওয়া এক জমির দলিল, যার মালিক হিসেবে লেখা ফাতিমা বিনতে আমিরা, আল্লাহর পথে দানকারিণী। ফাতিমা কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তো শুধু এক রুটি দিয়েছিলাম, তুমি আমাকে কত কিছু দিলে। তিনি জমির অর্ধেক মাদ্রাসার নামে ওয়াকফ করলেন, অন্য অর্ধেক গরিব নারীদের পুনর্বাসনের জন্য ব্যয় করলেন। ছয়, আল্লাহর রহমতের চক্র। দিনের পর দিন মানুষ দেখতে লাগল, যে কেউ ফাতিমার মাদ্রাসায় এসে দান করত, তার জীবনে আশ্চর্য পরিবর্তন ঘটত। কেউ সুস্থ হয়ে যেত, কেউ ঋণমুক্ত হতো, কেউ সন্তান পেত। মানুষ বুঝতে শুরু করল, এই স্থানটি শুধু একটি মাদ্রাসা নয়, বরং আল্লাহর রহমতের কেন্দ্রবিন্দু, কারণ এটি গড়ে উঠেছিল এক নিঃস্বার্থ দানের ভিত্তিতে। একদিন ফাতিমা একটি চিঠি লিখলেন, যাতে তিনি নিজের জীবনের গল্প সংক্ষেপে লিখলেন। চিঠির শেষে লিখলেন, হে পাঠক, যদি কখনো মনে হয় তোমার দান ছোট, মনে রেখো আল্লাহ সেই দানকে পাহাড়ের মতো বড় করে দিতে পারেন। আমি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু অন্যকে খাইয়ে দিয়েছিলাম। আজ আমি পূর্ণ তৃপ্ত, কারণ আল্লাহ আমার অন্তর ভরিয়ে দিয়েছেন। দাও, ভালোবাসো আর অপেক্ষা করো, আল্লাহর প্রতিদান নিশ্চয়ই আসবে। এই চিঠিটি মাদ্রাসার দেয়ালে ঝুলিয়ে রাখা হল। প্রতিদিন শত শত মানুষ এসে তা পড়ত, কাঁদত, অনুপ্রাণিত হতো। আট, ফাতিমার মৃত্যুর পর। বছর কয়েক পর ফাতিমা শান্তিতে ইন্তেকাল করলেন। লোকেরা তাকে মাদ্রাসার পাশে কবর দিল। কবরের উপর খোদাই করা হল সেই বিখ্যাত বাক্য, একখণ্ড রুটি বদলে দিল পুরো জীবন। রাতের বেলায় মাদ্রাসার এক শিক্ষার্থী স্বপ্নে দেখল ফাতিমা জান্নাতের এক বাগানে, চারপাশে আলো আর এক স্বর্ণের থালায় রাখা আছে রুটি। ফেরেশতারা বলছে, এই রুটি সেই রুটির প্রতিদান যা আল্লাহর সন্তুষ্টির জন্য দান করা হয়েছিল। নয়, এই পর্বের গভীর শিক্ষা। এই দ্বিতীয় পর্বে আমরা দেখি আল্লাহর পরিকল্পনা মানুষের চিন্তার চেয়েও গভীর। তুমি যদি তার উপর ভরসা রাখো, তিনি এমনভাবে প্রতিদান দেবেন যা তোমার কল্পনার বাইরে। দ্বিতীয় শিক্ষা, সৎকা শুধু অর্থের নয়, ভালোবাসা, সময়, সহানুভূতি সবই দান। তৃতীয় শিক্ষা, যে কাজে শুরু আল্লাহর নামে হয়, তার শেষ হয় জান্নাতের দরজায়। প্রিয় বন্ধু, একখণ্ড রুটি থেকে শুরু হওয়া গল্পটি শেষ হল জান্নাতের সুবাসে। ফাতিমার জীবন আমাদের শেখায়, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষা করেন। তুমি যদি আজ কোনো ভালো কাজ করো, তা হয়তো আজ ফল দেবে না, কিন্তু একদিন তা এমনভাবে ফিরে আসবে যেভাবে একখণ্ড রুটি ফিরেছিল ফাতিমার জীবনে, আলো হয়ে, দোয়া হয়ে, জান্নাতের পথে নির্দেশনা হয়ে।
যদি তুমি আল্লাহর জন্য দাও, আল্লাহ তোমাকে কখনো ফিরিয়ে দেন না, বরং ফিরিয়ে দেন হাজার গুণে এক নতুন জীবনের আকারে। হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করি, সঠিক সিদ্ধান্তে স্থিরতা ও সৎপথে দৃঢ় সংকল্পের শক্তি দান করুন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।